লাল লিপস্টিক নারীদের প্রায় সবার প্রিয়, আত্মবিশ্বাসের ছাপ, সৌন্দর্যের সিগনেচার। কিন্তু এই গাঢ় লাল রংটা আসলে আসে কোথা থেকে? ফুল, ফল বা কৃত্রিম ল্যাব নয়, এটা আসে এক ধরনের পোকা পিষে। একে বলে কুচিনিল পোকা। কুচিনিল পোকা এক প্রকার ছোট্ট কীট যা প্রধানত মধ্য ও দক্ষিণ আমেরিকার ক্যাকটাস গাছের উপর বাস করে। এই পোকার শরীর এবং ডিমে থাকে কার্মিনিক অ্যাসিড নামের একটি প্রাকৃতিক রঞ্জক, যা লাল রং তৈরিতে ব্যবহৃত হয়। পোকারা এই রঞ্জক তৈরি করে নিজেকে শিকারীদের হাত থেকে রক্ষা করে। প্রথম ধাপে পোকাগুলো ক্যাকটাস গাছ থেকে খুব যত্ন করে তুলে ফেলা হয়। তারপর সেই পোকাগুলোকে রোদে শুকিয়ে নেওয়া হয় অথবা ফুটন্ত পানিতে গরম করে শুকিয়ে নেওয়া হয়। সবচেয়ে বেশি প্রচলিত পদ্ধতি হল রোদে শুকানো। এতে রংটা গাঢ় থাকে এবং অনেক দিন টেকে। এই যে গাঢ় লাল তরল বের হয়, এটিই মূলত কারমাইন রং, যেটা পরে পরিশোধিত হয়ে ব্যবহার হয় লিপস্টিক, কাপড়, খাবার বা প্রসাধনী তৈরিতে। কুচিনিল থেকে সংগ্রহকৃত কারমাইন রং বহু বিউটি প্রোডাক্ট যেমন লিপস্টিক, ব্লাশ, আইশ্যাডো এবং কিছু খাবারের রং হিসেবেও ব্যবহৃত হয়। 1 কেজি কারমাইনতেতে প্রায় 70,000 কুচিনিল পোকা সংগ্রহ করতে হয়। পোকারা ক্যাকটাসের রস শুষে বেঁচে থাকলেও তাদের শরীর থেকে এই উজ্জ্বল লাল রং পাওয়া যায়, যা দীর্ঘস্থায়ী ও প্রাকৃতিক হিসেবে বিখ্যাত। কুচিনিল পোকা তখনই রং উৎপাদন শুরু করে যখন তারা ক্যাকটাস গাছের রস শুষতে শুরু করে। বিশেষ করে নারী পোকাগুলো বেশি কার্মিনিক অ্যাসিড উৎপাদন করে, যা লাল রঙের উৎস। সাধারণত গরম ও শুষ্ক জলবায়ুতে কুচিনিল পোকাগুলো ভালোভাবে বেঁচে থাকে এবং প্রচুর রং উৎপাদন করে। পোকাগুলো ক্যাকটাস গাছের ওপর বসবাস করে এবং তাদের ডিম পাড়ে ও লাল রঞ্জক তৈরি করে।